কি হয়েছে সেটা বলবেন।
প্রথমে বলবো যে এই ঘটনা সত্য না, এখানে কোনো ছাত্র দলের মেয়ে নাই। তো এখানে কিছু সাধারণ স্টুডেন্টরা, ফার্স্ট ইয়ারের মেয়েরা, ওরা বলছে যে এখানে বিভিন্ন অনিয়ম হয়, এই যে তাদের ডাইনিং, এইরকম বিভিন্ন অভিযোগ। তো আমি বলছি আমি আসবো তোমাদের ওইখানে, তোমাদের সাথে কথা বলবো। তো আমি বিকেলে আসছি, সন্ধ্যা দিকে প্রায়। তো ওই সময় একটা মেয়ে বলছে যে এরকম নাকি টিচারের সাথে একটা মেয়ের বার্গেনিং হয়েছে। তো ওই মেয়ে আসছে, আইসে আমাকে বললো যে এরকম টিচার নাকি বার্গেনিং করছে। তো তারপর শুনলাম, আমি বলছি ঠিক আছে, এক পক্ষ যখন শুনছি আর এক পক্ষ শুনি, অন্য পক্ষ যখন শুনলাম যে তারা নাকি ওই মেয়েকে এখানে রাখতেই চায় না, ওই মেয়ে এই 7 বছর ধরে নাকি তাদেরকে ডিস্টার্ব করতেছে। আর মেয়ে হলো অসুস্থ, তার 3টা হাড় মানে ডিসঅর্ডার মেরুদণ্ডের, এবং সে ক্রাচ দিয়ে হাঁটে। তো মেয়ে অসুস্থ, আমিও দেখছি অসুস্থ সে। তো সে বলতেছে যে আমার আর 1 মাস এখানে আছে, আমি এই 1 মাস থাকবো। তো অন্য মেয়েরা বলছে যে না, আমরা ওকে আর এখানে রাখবো না, আপু আপনি এটা সমাধান করবেন। এরপর আমি প্রিন্সিপাল স্যারকে ফোন করি, তারপর অন্য অন্য হল সুপার সবাই ছিল। এরপর এটা আর কি, যেহেতু সিচুয়েশনটা মেয়েরা ওকে রাখতে চায় না, সেহেতু আমরা বলে আসছি যে দেখো যে সিচুয়েশন এখানে তোমার জন্য ঠিক না, তাতে তোমার ক্ষতি হবে, তুমি আগামীকালকে চলে যাও, যে কোনো সময় তুমি চলে যাও, তোমার জন্য সেটা বেটার হবে। এই বলছি।
আপা, আপনি যে এই যে আসলেন আপা সন্ধ্যার পরে,
না, সন্ধ্যার পরে না, আমি সন্ধ্যার আগেই আসছি।
কলেজ প্রশাসন আসলে জানে কিনা আপনি তাকে অবহিত করে আসছেন কিনা?
হ্যাঁ, আমি প্রিন্সিপাল স্যারকে জানিয়েছি। তারপর এখানের সহকারী সুপার ছিল জহিরুল ইসলাম, ওনাকে জানিয়েছি। তারপর আসছি। আর সন্ধ্যার আগে তো এখানে ঢোকা মানে বাধা না, এটা হলো এদের এখানে 7টার পর হোস্টেল বন্ধ হয়। এই কিন্তু এসে দেখি বিভিন্ন ধরনের সমস্যা।
আচ্ছা, আটকানোর যে কথাটা উঠলো আপা, এই ব্যাপারে একটু কথা বলবেন।
এটা মিথ্যা কথা, এটা কে আটকাবে? এখানে আসছি আমরা সমাধানের জন্য, স্যাররাও আসছে সমাধানের জন্য। জাস্ট আমরা সমাধান করলাম, এখন ব্যাপারটা ক্লিয়ার।
আপা, আপনাকে কি আসলে খবর দেওয়া হয়েছিল এবং আপনি কি পরিচয় এখানে আসছেন?
আমি এখানে প্রাক্তন স্টুডেন্ট ছিলাম, সেই পরিচয়ে আমি এইখানে প্রায় 10 বছরের মতন আমি বনমালী গাঙ্গুলি ছাত্রীনিবাসে ছিলাম, ছাত্রীনিবাসের সভাপতি ছিলাম, এইখানে আমি নেতৃত্ব দিচ্ছি, বিএম কলেজে নেতৃত্ব দিচ্ছি। জাস্ট এইখানে বিএম কলেজেরও যদি কোনো কিছু হয়, স্যার তো আমাকে ডাকে, আমি চলে আসি। যেহেতু আমার এটা আজকে মেয়েরা, সাধারণ মেয়েরা, আমারে ফার্স্ট ইয়ারের কিছু মেয়েরা আমাকে বলছিল যে আপা আপনি একটু আসেন, আমাদের সমস্যা হচ্ছে।
আজকে কি ডাকা হয়েছিল? আজকে
অভিযোগটা কি বলছে তারা?
অভিযোগটা ওরা বলছিল যে টিচার নাকি একটা মেয়েকে টর্চার করছে, আর ওদের কিছু অনিয়ম আছে, এইটাই।
টিচার বলতে কি হল সুপার না অন্য কেউ?
সহকারী হল সুপার জহিরুল ইসলাম।
সে মেয়েদের নির্যাতন করছে?
ওই মেয়েকে নাকি ওই যে টর্চার করছে পরশু দিন।
ওই যে একজনকে আবার বললেন যে 7 বছর যাবত আছে কি?
ওই মেয়ে এখানে 7 বছর যাবত আছে, কিন্তু টিচারের কাছে যে টিচারের যুক্তি সেটা হলো ওইখানে ওই মেয়ে যে হলে থাকে, যে রুমে থাকে, সেই রুমে নাকি তারা ওই যে বিএম কলেজে একজন টিচার আসছে ইংলিশের, ওই মেয়েটার রুমটাই নাকি উঠাবে, ওখানে অ্যাটাচড বাথ। আর ওই মেয়েটা ওয়াশরুম করতে পারে না, সেহেতু 8 জন মেয়ে একটা রুমে থাকে, সবার সামনে তো সেটা হয় না। ওই রুমটা ছিল তাদের রান্নাঘরের মতো, কিন্তু অ্যাটাচড বাথ আছে, যার ফলে ওই মেয়েটা ওইখানে ছিল। আগের যে প্রিন্সিপাল স্যার নাকি তাকে ওখানে থাকতে দিয়েছিল এবং দুইবার সে নাকি সিসিইউতে ছিল। ওই টিচার তাকে হেল্প করছে এবং অর্থনৈতিকভাবেও তাকে হেল্প করছে, যেটা ওই মেয়ের কথা থেকে আমরা শুনছি। এবং এখানে মহিলা হল সুপার আছে যে সেও বলছে ওই একই কথা। এরপর ওই যে তারা বলছে যে তুমি ওই রুমটা ছেড়ে দাও, কিন্তু ওই মেয়ে বলছে না, আমি ছাড়তে পারবো না। এই নিয়ে ওই হল সুপারের সাথে একটু বার্গেনিং হয়, কিন্তু ওই জহিরুল ইসলামের সাথে ওইটা সে সহ্য করতে পারে না, সে ওর সাথে মানে একটু মিসবিহেভ করছে, যেটা ওই মেয়ে সহ্য করতে পারে না। ওইটাই আর কি সিচুয়েশন।
ভাই, আমার প্রিন্সিপাল স্যার।